বন্ধুরা, রাস্তাতে পুরো জল জমে একদম কাদা কতটা করে দেখতেই পাচ্ছেন তো। তো নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের একদম কিন্তু গাছে থেকে টাটকা একদম এই যে কচুর ফুল তুলে নিয়ে চলে এসেছি। তাই এই ফুল দিয়ে কিন্তু আজকের আমি পকোড়া বানাবো, আর খুব সুন্দর লাগে কিন্তু পকোড়াগুলো, দারুণ লাগে খেতে। তো এর আগে আমি কিন্তু কচুর ফুল একটা রেসিপি দিয়েছি, তো আজকে আমি পকোড়া বানাবো। তো কিভাবে বানাবো চলুন তাহলে দেখে নিই। এদিকে দেখুন, এই যে দুরকম ফুল আছে, এগুলো একটু হলুদ হয়ে গেছে আর এগুলো একদম সবুজ। তো সব রকমই কিন্তু ভালো লাগবে, কচুর ফুল দারুণ লাগে। তো যারা খেয়েছেন অবশ্যই জানেন যে কচুর ফুলের কত রকম রেসিপি হয়, আর যেটা যেভাবেই বানাবেন সেভাবেই কিন্তু কচুর ফুল ভালো লাগবে, একদম কিন্তু গাল কুটায় না। আর এটা কিন্তু গাটি কচুর ফুল।
তো এই যে দেখুন, আমি ফুলগুলো নিয়ে বাড়িতে চলে এসেছি, আর যেগুলো হলুদ ছিল সেগুলো কিন্তু বেছে নিয়েছি, ওগুলোও খাওয়া যায়। তো আমি এই সবুজগুলো নিয়েছি একদম, আর ওগুলো তো হলুদ মানে পেকে গেছে, তো ফুল সবই খাওয়া যায়। তো এখন আমি পকোড়ার জন্য কেটে নেব। তো ফুলগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমার এখনও কিন্তু শরীরটা ঠিক হয়নি, তো গলাটা বসে গেছে, আপনারা বুঝতেই পারছেন। তো একটু মানিয়ে নেবেন, আমার কথাগুলো একটু বসা বসা আসছে। আর এদিকে এই যে ফুলগুলো আমি এবার কিভাবে কাটছি দেখুন, আমি একদম বেগুনি মতো করব, বেগুনি বা পকোড়া, আপনারা যেভাবে শেপে কাটবেন, আপনারা চাইলে গোল গোল করে কেটে নিতে পারেন বা এইভাবে লম্বা করেও কেটে নিতে পারেন। তো আমি বেগুনি মতো করব বলে ওই জন্য লম্বা করে কাটছি। আর এর ভিতরে না এই যে একটা যে ফুল থাকে, এই ফুলটা কিন্তু বের করে দিতে হয় বন্ধুরা, নাহলে কিন্তু গালটা কুটকুট করবে। এই দেখুন, আমি কিন্তু খুব সুন্দরভাবে বের করে দিয়েছি। আর এইটার ভিতরে কিন্তু ফুল নেই, তাও একটু দেখে নিই, একটু সামান্য ছিল, এই যে দেখুন। তো এইভাবে কিন্তু আমি সব ফুলগুলো কিন্তু কেটে নেব। আর এরকম সাইজের করছি, এই যে এর ভিতরে কিন্তু ফুল আছে। আর আমাদের বাড়ি শুদ্ধ সবারই শরীর খারাপ বন্ধুরা, এখন যে ভাইরাস জ্বর হচ্ছে, মানে একজনের থেকে প্রায় সবারই হচ্ছে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর এই জ্বরটা একদম মানে এক সপ্তাহ ধরেই কিন্তু থাকবে। এই যে দেখুন, এইভাবে কিন্তু আমি সবগুলো ছোট ছোট করে এইভাবে কেটে নেবো, আর এইভাবে এই যে ফুলগুলো বের করে নেবো।
তো ফুলগুলো কিন্তু আমার ভালোভাবে এইভাবে কেটে নিয়েছি। এইবার আমি এতে কি কি দিচ্ছি দেখুন। কচুর ফুলের বেগুনি বানাবো, তো অপূর্ব বেগুনি বা পকোড়া। তো আমি দেব এখানে বেসন, বেসন নিয়ে নিয়েছি। এবার আমার যতটা আমার ফুল সেই পরিমাণ মতো আমি কিন্তু বেসনটা নিয়েছি। আপনারা যতটা পরিমাণে ফুল নেবেন ততটা পরিমাণে বেসনটাও নেবেন। তো বেসনটা কিন্তু ভালো করে আমি চেলেও নিয়েছি। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু মৌরি। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, আমি একটু মৌরি দেবো। এটা মুখে পড়লে ভীষণ ভালো লাগে। আর একটু দিয়ে দেবো খাবার সোডা, যাতে কচুর ফুলটা একটু ফোলে ভালো, মানে বেগুনিটা ফুলবে ভালো। আর আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন। তো আমি চালের গুঁড়োটার সঙ্গে মিশিয়ে নিয়েছি আগে, মুচমুচে হবে তার জন্য কিন্তু চালের গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দেবো এবারে লঙ্কার গুঁড়ো, একটু ঝালটা পরিমাণ মতো দিতে হবে, যাতে একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে। আর দিয়ে দেবো হলুদ। এবার ভালো করে আমি সব মিশিয়ে নেবো, মিশিয়ে তারপরে জল দিয়ে মাখবো। এইভাবে একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এবার একটু অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মেশাবো। ব্যাটারটা একদম কিন্তু পাতলা করলে হবে না, একটু ঘন হবে। তো ব্যাটারটা একদম কিন্তু এইভাবেই করতে হবে। আর এটা হাত দিয়ে কিন্তু ভালো করে বেসনটা মাখাতে হবে। আর এইভাবে একটু ফাটাতে হবে, যেমন চপ বেগুনি যেরকম ব্যাটারটা আমরা ফাটাই, এরকমভাবে ফাটালে কিন্তু তাহলে কিন্তু ফুলবে ভালো। বেশ খানিকক্ষণ আমি কিন্তু এইভাবে ফাটাবো। দেখুন ভালোভাবে কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে কিন্তু আমি ভাজবো। তো উনানটা আমি ধরিয়ে নিলাম। আর কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে বন্ধুরা, আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, ভাবলাম হয়তো বৃষ্টি আর হবে না, কেটে যাচ্ছে, দুদিন রোদ যা হয়েছে। তারপরে রাতে দেখছি একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এবার আমি তেলটা দিয়ে দেবো, কড়াইটা গরম হয়ে গেছে। আর আমি কিন্তু সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন, এটা দুরকম তেল দিয়ে ভাজতে পারেন। তো আমি দুটো করে নিলাম, আপনারা চাইলে একটা করেও দিতে পারেন। তো দুটো করে আমি দেব।
আর বেসনটা পাতলা হয়ে গেছিলো বলে বন্ধুরা আমি আবার একটু বেসন দিয়ে একটু মোটা করে নিলাম। মোটা না হলে হবে না। মানে বেশি পাতলা হলে হবে না, এইরকম ঘন করতে হবে একটু। যে কটা ধরবে সে কটাই দেবো। তো এবার আমি উল্টে দেবো। আর এই দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। এই আস্তে আস্তে করে এইভাবে কিন্তু উল্টে দিতে হবে। তো ভালোভাবে কিন্তু ভেজে নেবো লাল লাল করে। তো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর খুব সুন্দর খটখটে হয়েছে বন্ধুরা, এই দেখুন। এবার তুলে নেব। যা, ওদিকে একটা পড়ে গেল। তো আর যে কটা আছে এই যে একইভাবে দিয়ে দেবো। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো একদম সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর কতটা মুচমুচে হয়েছে সেটা একটু ভেঙে আপনাদের দেখাবো। তো একটু টমেটো সস নিয়ে নিলাম। আর এই কচুর ফুলের বেগুনিটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে, মানে ডাল ভাতের সঙ্গে বা এমনি সন্ধেবেলা যদি যেরকম বেগুনি মুড়ির সঙ্গে খায় দারুণ লাগে, বা চায়ের সঙ্গে জমে যাবে, বা এই সসের সাথে। আমি কিন্তু সসের সাথে ব্যবহার করছি। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, কি সুন্দর একটা আওয়াজ হচ্ছে দেখছেন, দারুণ একটা মানে খটখটে আওয়াজ। এই দেখুন। তো আমি এবার একটু ভেঙে দেখাবো ভিতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, দেখছেন তো কত সুন্দর হয়েছে।
এই দেখুন, দারুণভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। আর এইভাবে যদি একটু সসের সাথে খাওয়া যায়, অপূর্ব লাগবে খেতে। তো আপনারা মুড়ির সঙ্গেও খেতে পারেন বা ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আসছেন, অবশ্যই আমার ফুল ভিডিও দেখে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আর পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার পাশে এইভাবে থাকার জন্য। আর এইভাবে পাশে থাকুন, আমিও আপনাদের পাশে আছি। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন, পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আমি আর থাকতে পারছি না, এবার খেয়েই নিলাম। ও অপূর্ব অপূর্ব খেতে হয়েছে।